পেটে সমস্যা হলে কোনো খাবার হজম হতো না।
কত বছর যাবত?
প্রায় 4 বছর। পেটে বুটবার শব্দ হইতো আর বুকে ব্যথা করতো। ডাল, শাক, দুধ খাওয়া যেত না।
হ্যাঁ, খাওয়া যেত না আগে থেকে বলে। এখন কি ওষুধ খাওয়া লাগে?
না, ওষুধ খাই না। প্রায় 5 দিন হয় কোনো ওষুধ খাই না।
5 দিন কোনো ওষুধ খাওয়া লাগে না, কিন্তু আগে থেকে ভালো ফিল হচ্ছে, ঘুম হচ্ছে।
হ্যাঁ, ঘুম হয়, আগের থেকে ভালো ঘুম হয়।
বডির মধ্যে টক্সিন যে জমা হয় প্রতিনিয়ত বিভিন্ন মাধ্যম দিয়ে জমা হচ্ছে, সে বডিকে টক্সিন মুক্ত করার ক্ষেত্রে এখানে বিভিন্ন পদ্ধতি শশী হাসপাতালে আছে। তার মধ্যে একটা পদ্ধতি হলো আয়নিক ফুড ডিটক্স। আমরা দেখতে পাবো বিভিন্ন লোকের বিভিন্ন রকম কালার হতে পারে, যেমন ইনার কালারের সাথে ওনার কালারের মিল নাই, ইনার একরকম কালার, ইনার আরেক রকম কালার, এরকম হতে পারে। কেন? কারো পেটের সমস্যা থাকে, কারো লিভারের সমস্যা থাকে, কারো ফ্যাটি লিভার থাকে, কারো আদার্স প্রবলেম থাকে। বিভিন্ন অর্গান যদি টক্সিনে একেবারে ভরপুর হয়ে যায় এবং তার গ্রেড অনুযায়ী, তা আলহামদুলিল্লাহ আমাদের দেশের সবার মধ্যেই টক্সিন আছে। কেন? আমরা যে তেল খাই তেলটা সুস্থ না, আমরা যে খাদ্য অভ্যাস পালন করি, ভাজা পোড়া, ডুবো তেলে ভাজা, এতে সব টক্সিন তৈরি হয়। এই টক্সিন যদি বডিতে থাকে তাহলে রোগী সুস্থ থাকতে পারে না, সুস্থ হচ্ছে না। আচ্ছা, আপনার কি সমস্যা ছিল, এখানে আসছেন কেন? কি সমস্যা?
আর মূলত সমস্যা হলো পেটের সমস্যা।
পেটের।
পেটে সমস্যা হলে কোনো খাবার হজম হতো না।
কত বছর যাবত?
প্রায় 4 বছর।
4 বছর যাবত হজম হতো না, যার ফলে কি হতো, খারাপ লাগতো বা
পেটে বুটবার শব্দ হইতো আর বুকে ব্যথা করতো, বুকে চাপ দিলে ব্যথা করতো।
হুম
আর কোনো ডালটা, বিশেষ করে ডালটা খাওয়া যেত না, বুঝছেন? ডাল, শাক, দুধ খাওয়া যেত না।
হুম খাওয়া যেত না। তখন 4 বছর কি ওষুধ খাইছেন?
অ্যালোপ্যাথি ডাক্তার দেখেছি 2 বছর, হোমিওপ্যাথি দেখেছি 2 বছর। হোমিওপ্যাথি দেখায় কিছু একটু কমছে, তারপর আপনাদের এখানে আসা আল্লাহ দিলে 4 দিন হয়, 4 থেকে 5 দিন হয় নিচ্ছি।
হুম হুম
এখন মানে কি মোটামুটি ঘুমও হয়, পর্যাপ্ত পরিমাণ ঘুম হয়।
পেটের সমস্যা
পেটের সমস্যা মোটামুটি ভালো, এখন আগে থেকে ভালো ফিল করি।
আগে থেকে বলে। এখন কি ওষুধ খাওয়া লাগে?
না, ওষুধ খাই না। প্রায় 5 দিন হয় কোনো ওষুধ খাই না।
5 দিন কোনো ওষুধ খাওয়া লাগে না, কিন্তু আগে থেকে ভালো ফিল হচ্ছে, ঘুম হচ্ছে।
হ্যাঁ, ঘুম হয়, আগের থেকে ভালো ঘুম হয়।
প্রিয় দর্শক, পেটের সমস্যা থাকলেই ঘুম হবে না, ঘুম হয় না। এখন দেখেন, দীর্ঘদিন যাবত ওষুধ খেয়ে আসতেছেন, এখন ওষুধ বাদ দিয়ে দিয়েছেন, বাদ দিয়ে আগে থেকে ভালো ঘুম হচ্ছে, পেটে ভুটভাট থেকে মুক্ত হচ্ছেন। কেন? আমি অনেক ভিডিওতে কিন্তু এই কথাগুলো বলার চেষ্টা করি। টক্সিন, ইনফ্লামেশন, ফ্রি রেডিকেল, এইগুলো আমার বডির মধ্যে থাকলে কোনোদিন ভালো হবো না, ভালো হচ্ছে না। এই যে 4 বছর যাবত ওষুধ, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, ওষুধ খাওয়ার পরেও ভালো হচ্ছেন না। বিনা ওষুধে এখানকে বডিতে টক্সিনকে বের করতে হবে, যেভাবে বের করা যায় সেই পদ্ধতিতে। কেন শশী হাসপাতালে বডিকে ডিটক্সিফাই করার জন্য অনেক রকম পদ্ধতি আছে, তার মধ্যে একটা পদ্ধতি হলো এই যে আয়নিক ফুড ডিটক্স, যে পদ্ধতির মাধ্যমে শরীর থেকে বিভিন্ন রকমের ডিটক্স বেরোচ্ছে। বেরোনোর পরিপ্রেক্ষিতে আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে, আগে থেকে ভালো লাগতেছে, শরীর পাতলা লাগে, ভালো লাগে।
আগের থেকে ভালো লাগতেছে, শরীরও পাতলা লাগে আর কি, পাতলা লাগে।
তো এখানে আসার ক্ষেত্রে কে নিষেধ করে নাই,
বলছে অনেকজনে, কয় দেখে যায় শুই সেই, পরে আমি বলছি আল্লাহ ভরসা যায় আর কি।
যেহেতু অন্য জায়গায় ভালো হচ্ছে না সেহেতু এই ক্ষেত্রে নেই। আলহামদুলিল্লাহ বাংলাদেশের এই সিস্টেমগুলো নতুন, কিন্তু যারা চায়নাতে, থাইল্যান্ড, সিঙ্গাপুরে, তারা দেখবেন কি যে তাদের অসুখের দরকার না, প্রিভেন্টিভ হিসাবে তারা প্রায় এগুলো নিয়ে থাকেন, ডিটক্স করেন। আমি চায়নাতে যখন ছিলাম দীর্ঘদিন 8 বছর, তখন আমরা প্রায় বন্ধু বান্ধব মিলে সন্ধ্যা হলে চল দোস্ত বডিকে ডিটক্স করে আসি, ডিটক্স করতাম। আমাদের দেশে নতুন শুরু হয়েছে শশী হাসপাতালে, যার ফলে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে বিনা ওষুধে রুগীগুলো ভালো হয়ে যাচ্ছে। এখানে কিন্তু লক্ষ লক্ষ রুগী ভালো হয়ে যাচ্ছে। যেহেতু এটা প্রতিষ্ঠিত বাংলাদেশে ওইভাবে হয় নাই, সেহেতু বিভিন্নজন জানেন না, বিভিন্নজন বিরূপ মন্তব্য করতে পারে। শরীর আপনার, ভালো থাকতে হবে আপনাকে। আপনি শুধু আমার গাইডলাইনটা ফলো করেন, আমি যা বলি শোনেন, মাত্র 5 দিনেই। কিন্তু যদি কোর্স কমপ্লিট করেন দেখবেন যে আল্লাহর রহমতে পুরো সুস্থ হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.